নমস্কার বন্ধুরা, আমি মিষ্টু চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও দারুণ আছি। তো দেখুন, আজকে যে রেসিপিটা বানাবো তার জন্য দরকার সাদা তিল, কাঠবাদাম বা আমন্ড। এখানে আমরা একটা প্লেটে নিয়ে নিয়েছি একটা টিস্যু পেপার। টিস্যু পেপার কেন নিয়েছি সেটা পরে দেখাচ্ছি। আর নিয়ে নিয়েছি ছোট্ট একটা আমুলের বাটার। আজকে আমরা বানাচ্ছি মজাদার almond candy recipe. তো দেখুন, তাওয়া বসানো হয়ে গেছে ওভেনের উপর। এবারে তাওয়াটাকে একটু গরম হতে দেওয়া হয়েছে। তাওয়াটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছেন মা সাদা তিল। সাদা তিলটা এরকম শুকনো খোলাতেই ভাজতে হবে, একটু লাল লাল করে ভেজে নিতে হবে। যখন দেখবেন হালকা একটা সোনালি রং চলে এসছে, তখন বুঝবেন মোটামুটি তিলটা ফ্রাই হয়ে গেছে। এবার এই তিলটা তুলে অন্য একটা পাত্রে রেখে দিতে হবে। এবার দেখুন, আমরা নিয়ে নিয়েছি কিছু কাঠবাদাম বা আমন্ড। এটাকেও মা কিন্তু হালকা করে ফ্রাই করে নিচ্ছেন। হালকা করে ফ্রাই হয়ে যাওয়ার পর দেখুন, এর মধ্যে মা মিশিয়ে দিচ্ছেন একটু চিনি। এবারে কিন্তু মা এটাকে হালকা করে নেড়ে নিচ্ছেন, চিনির সাথে বাদামগুলো মিশিয়ে নিচ্ছেন। চিনিটা আমরা একটু কম দিয়েছি, কারণ আমরা একটু অল্প মিষ্টি খাই, সেই জন্য খুব বেশি মিষ্টি খাই না। আপনারা যদি বেশি মিষ্টি খান আপনারা একটু বেশি পরিমাণে চিনি দিতে পারেন। এবারে দেখুন, এর উপর মা দিয়ে দিলেন সেই ছোট্ট আমুলের বাটারটা, এবং বাটারটাকে ভালো করে আমন্ডগুলোর গায়ে কিন্তু মাখিয়ে নিতে হবে। এবার দেখুন, প্রায় কিন্তু এটা তৈরি হয়ে এসছে, কিন্তু এখন একটা প্রসেস, একটা স্টেপ বাকি আছে। এর নেক্সট স্টেপ হলো, দেখুন ওই যে আমরা প্লেটের মধ্যে টিস্যু রেখেছিলাম, তার মধ্যে কিন্তু আমরা সেই তিলগুলোকে ছড়িয়ে দিয়েছি এবং তার উপর দিয়ে কিন্তু মা এই আমন্ডগুলো দিয়ে দিচ্ছেন। এটা খেতে এত সুস্বাদু হয়েছিল, এত টেস্টি হয়েছিল যে কি বলবো।
তো আজকে সানডে, আর এই রকম একটা কিন্তু মজাদার ক্যান্ডির রেসিপি কিন্তু আপনারা বাড়িতে বানাতেই পারেন। বাচ্চা থেকে বড় সবার মন জয় করে নেবে সত্যি এই রেসিপিটা। এবার ভালো করে তিলগুলো ব্যাস মাখানো হচ্ছে কাঠবাদামের গায়ে, আর কিছুই না, সেই জন্যই এই টিস্যু পেপারটা নেওয়া। এই যে দেখুন তৈরি এই মজাদার candy recipe. এবারে একটা প্লেটের মধ্যে মা ঢেলে দিচ্ছেন আমন্ড ক্যান্ডিগুলো। এবারে চলুন একবার রোদে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বাইরে কত সুন্দর দেখতে। যেমন হেলদি সেরকম টেস্টি, কারণ এতে আছে তিল, কাঠবাদাম, এগুলো সবই কিন্তু ভালো জিনিস এবং এটা পেলে সবাই কিন্তু খুব খুশি হয়েই খাবে। সন্ধ্যেবেলা snacks এ খাওয়া যেতে পারে, খুব ভালো একটা রেসিপি এটা। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি।